ঠিক থাকে, কিন্তু ডাক্তার তখন ডাকাত হয়ে যায়, ঠিক কিনা কথা বলে? মুসলমান, কাকে তুমি সম্মান দিতেছ? ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার তুমি একজন বাড়ি করবা, ইঞ্জিনিয়ার কাছে কাছ থেকে তুমি সুন্দর একটি ডিজাইন এনেছো, মাঝে মাঝে দেখা যায় এমন ইঞ্জিনিয়ারকে তুমি নিয়েছো, পাঁচতলা বিল্ডিং এমনি পড়ে যাইতেছে। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ কারা? দুনিয়ার ভিতরে যারা জানে না, যারা জানে তারা কখনো এক হতে পারে পারে না। দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ হলো ওলামা একরাম। আজ এই ওলামা একরাম গুলা যখন এই মেম্বারে বসে, এই মাহফিলের প্যান্ডেলে বসে যখন কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই আয়াত যখন তাফসীর করে, ও মুসলমান বাবা গো, এই হক কথাগুলো যখন ওই মসজিদের মেম্বার থেকে এই হক কথার আওয়াজগুলো যখন ছড়ায় যায়, যখন এই মাহফিলের প্যান্ডেল থেকে এই চেয়ার থেকে যখন হক কথাগুলো বলে, আমার এমন এমন কেস তোমার নামে দেবে, ও মুসলমান বাবা গো, তিনটা বছর তুমি জেলের ভিতরে থেকে আসবা, কিন্তু আজ পর্যন্ত তুমি জানতে পারবা না কোন কারণে তুমি ওই চার দেওয়ালের ভিতরে ছিলা, আজ পর্যন্ত জানার ক্ষমতা তোমার থাকবে না। আমাদেরকে এখানে বসে থাকি, হুজুররা মসজিদ মাদ্রাসায় দর্শ নিয়ে বসে আছে, সুন্দর করে মেহমান হিসেবে নিয়ে যাইতেছে, গাড়ি আনছে, হুজুর আমি আপনাকে বরণ করতে আইছি, চলেন, পঁচিশ দিতে হবে। উচ্চারণ করে বলবো না, বুঝতে পারছেন, সব কথা ভেঙে দিতে হয় না। ওই মাহফিলে আসতে চোখ কান খোলা থাকা হবে, চোখ কান খোলা রাখতে হবে। ওয়াজ কিছু হবে প্যান্ডেলে আর কিছু হবে অ্যাঙ্গেলে, বোঝেন নাই? যেহেতু সোনার বাংলা, সোনার বাংলায় সোনা তো পাওয়া যায় না, এই সোনার বাংলায় সোনা পাইতে গেলে অনেক তেল মারতে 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 তেল মারতে মারতে তেল শেষ হয়ে যায়, কিন্তু এই সোনার বাংলায় নেতাদের খুশি করা যায় না, ঠিক কিনা কথা বলেন? সম্মানিত হাজিরিন, আমি এই দুইটা আয়াত পড়েছি, যেহেতু সময় সংক্ষেপ, এই জন্য মুসলমান বাবা, ওয়াকুল জাল হক ওয়া জাকাল বাতিল, জন যখনই কোনো বাতিল মাথা চাড়া দিয়ে উঠেছে ঠিক তখনই হক তার প্রতিরোধ করেছে। ও মুসলমান বাবা গো, যখন আমার মতো কোন হুজুর, আমার থেকে বড় কোন আলেম এখানে বসে কোরআনের হক কথাগুলো বলবে, এমন হক কথাগুলো বলবে, এই মানুষগুলো যারা জাহান্নামের রাস্তায় চলে যাইতেছে তাদেরকে যখন যা জান্নাতের রাস্তায় আনতে চাইবে, আমার নেতার বিরুদ্ধে যদি সামান্য পরিমাণ কোনো কথা যায়, আমার বাবার বিরুদ্ধে যদি কোনো কথা কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমার বাবা যদি কোরআনের বিপক্ষে কথা বলে তো আমিও আমার বাবার বিপক্ষে কথা বলবো। আমার ভাই যদি আমার কোরআনের বিপক্ষে কথা বলে তো আমিও আমার ভাইয়ের বিপক্ষে কথা বলবো। আমার সন্তান যদি কোরআনের বিপক্ষে কথা বলে আমিও আমার সন্তানের বিপক্ষে দাঁড়াতে বাধ্য হব। ও মুসলমান বাবা গো, সারা জীবন তো তুমি দুনিয়ায় থাকতে পারবা না, এই ষাট সত্তর বছর জিন্দিগি হায়াত তুমি পার করে তুমি কবরে তোমার যাইতে হবে। ও মুসলমান বাবা, একটু তোমার পূর্বের দিকে তাকায়া দেখো, মানুষগুলা সত্তর ষাট বছর জিন্দেগি পেয়েছে, তুমি তো মাত্র ষাট বছর পাইছো। একশো বছর জীবন পাইছে, পাঁচশো বছর জীবন পাইছে, তারপরেও কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কবরের বাসিন্দা হইতে হয়েছে। আবার নতুন ফিতনা শুরু হয়েছে। কিছুদিন আগেই তো আপনারা দেখছেন, সকালে পুরুষ বিকালে মহিলা, দেখেছেন না? সকালে পুরুষ বিকালে মহিলা। আমি শরীফ হলাম, আবার আমি শরীফা হয়ে গেলাম, কি এক নাটক শুরু করে দিয়েছি, আবার আমরা শুরু করে দিয়েছি, আমার ছোট সোনামণিদেরকে শিখাতে শুরু করেছি। আমরা আগে মানুষ ছিলাম না, আমরা বানর ছিলাম, বানর থেকে সৃষ্টি হয়েছি। ও বাবা গো, এই ঘোড়ার শিক্ষা দরকার নাই, যে শিক্ষার ভিতরে আল্লাহ রসুলের সুন্নাত নাই, যে শিক্ষার ভিতরে এই কোরআনের কোন সিলেবাস নাই, যে শিক্ষার ভিতরে আল্লাহ রসুলের সুন্নাত নাই, এমন শিক্ষার সিলেবাস দরকার নাই। তোমার সন্তান ডাক্তার বানানোর দরকার নাই, ডাকাত বানানোর দরকার নাই, তোমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানানোর দরকার নাই, তোমার সন্তানকে একজন তিনি শিক্ষায় শিক্ষিত করো। বাপ, মনে করে রেখো, তুমি কবরে যাইবা, মনে করে রেখো না যে তুমি কবরে যাইবা না। আবার মাঝে মাঝে দেখা যায় আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দু দাদা বাবু, দাদা মাঝে মাঝে খেপে ওঠে, মুসলমানের রক্ত নিয়ে দাদাকে হোলি খেলা করতে মনে হয় ভালো লাগে। তো আমরা দাদাকে বলতে চাই, দাদা তোমার তো যদি মুসলমানের রক্ত নিয়ে এতই হোলি খেলা করতে ভালো লাগে তো হয়ে যাক। মুসলমানের পক্ষ থেকে তোমাদেরকে আমরা প্রস্তাব দিয়ে দিলাম, মুসলমান যদি থাকে একশো জন, তোমরাও থাকবে একশো জন। মুসলমান যদি থাকে নিরপেক্ষ, তোমরাও থাকবা নিরস্ত্র। মুসলমান যদি থাকে একশো অস্ত্র নিয়ে, তোমরাও থাকবে একশো অস্ত্র নিয়ে। দাদা বাবু এখন নতুন করে শুরু করেছে। দাদা বাবু মাঝে মাঝে শুরু করে, দাদা বাবু মাঝে মাঝে শুরু করে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, বছর বছর এমন শুরু করে দেই। হ্যাঁ, মুসলমানের রক্ত দাদার কাছে অতি প্রিয় হয়ে গেছে। দাদা, আমি তোমার কাছে প্রস্তাব দিয়ে দিলাম, মুসলমানের পক্ষ থেকে আমরা, তোমরা যদি থাকো একশো জন, মুসলমানও থাকবে একশো জন। তোমরা যদি থাকো নিরস্ত্র, মুসলমানও থাকবে নিরস্ত্র। মুসলমান যদি থাকে একশো অস্ত্র, তোমরাও থাকবে একশো অস্ত্র নিয়ে। দেখা যাবে দাদা বাবুর শক্তি বেশি নাকি মুসলমানের ইমানের শক্তি বেশি, ঠিক কিনা কথা বলেন? দাদা বাবু মনে করে রেখো না যে মুসলমানরা অস্ত্র নেই এই কারণে মুসলমানদের ইমানের শক্তি কম। মুসলমান ইমানের শক্তি কম না দাদা বাবু। আমরা নারা তকবীর দিয়ে গৌর গোবিন্দ কিন্তু বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা কথা বলেন? এই জন্য মুসলমান আমাদেরকে সাবধান হতে হবে। এই বাংলাদেশ হক কথা এখান থেকে বলবো, সোনার বাংলা স্বাধীন করতে যে মুসলমান রক্ত দিয়েছে, আলেম ওলামা রক্ত দিয়েছে, মা বোনরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আর এই বাংলাদেশ থেকে যারা হক কথা বলতে নিষেধ করবে, মনে করে রেখো ক্ষমতার বাহাদুরি সারা জীবন থাকবে না। ক্ষমতা নমরুদ ছিল, হামান ছিল, আবু জাহেল ছিল, উতবা ছিল, নমরুদ ছিল, ফিরাউন ছিল, তারাও কিন্তু ওই সাড়ে তিন হাত জায়গায় গিয়েছে। তোমার ওই সাড়ে তিন হাত জায়গায় তোমাকেও যাইতে হবে। মনে করে রেখো না, তুমি এসি ঘরের ভিতরে সারা জীবন থাকবা, তোমাকেও কবরের ভিতরে যাইতে হবে। এজন্য তোমার কাছে আবদার করব, আলেম ওলামাদেরকে মুক্তি দিয়ে দাও, আলেম ওলামাদেরকে ছেড়ে দাও, আলেমদেরকে মুক্ত পাখির মতো করে দাও। আলেমরা যাতে এই কোরআনের মঞ্চে বসে কোরআনের হক কথাগুলো বলতে পারে, এই সুযোগগুলো আমাদেরকে করে দাও, ঠিক কিনা কথা বলে? এজন্য ভাই যতটুকু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।